দিনটা ছিল পাঁচ এক দু হাজার পঁচিশ, বছরের প্রথম পিকনিক আমাদের। তো যথারীতি আশা রেখেছিলাম যে অন্তত এই দিনটায় রোদটা উঠবে। এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটার কাছাকাছি, এখনও কুয়াশায় একদম ঢেকে আছে, রোদ একদমই ওঠেনি। অন্যান্য দিনগুলো কি হয়, রোদ এর আগেই উঠে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনই ওঠেনি। একটার পর একটা জিনিস কিন্তু আমাদের সাথে হতেই রয়েছে। পিকনিকে আমরা দুজন ছাড়াও আমার কাকা শ্বশুর এবং শ্বশুর দুজনেই যাচ্ছিলেন। তো তাদের গাড়িতে তেল মাঝপথেই শেষ হয়ে যায়। যতটা তেল ছিল ততটাতে মনে হয়েছিল যে দুই কিলোমিটার অন্তত যাওয়া যাবে, কিন্তু সেখানে এক কিলোমিটারেই স্টপ হওয়াতে আমাদের এই ভোগান্তিটা হয়। উপরন্তু এখান থেকে কোনো বোতলও পাওয়া যায় না, বোতলও কিনতে হয়, তারপরে তেল নিয়ে যেতে হয়, দুবার দুবার করে আমাদের আসতে হয়। তাতে না অনেকটা টাইম এখানে নষ্ট হয়। আমরা বাড়ি থেকে যদি সাড়ে নটা দশটায় বেরিয়ে থাকি, আমরা এইখানে পৌঁছেছি সাড়ে এগারোটার সময়। দেখো এখনও কিন্তু রোদের কোনো বালাই নেই, মানে এই দিনটায় একটু রোদ একটু কমই ছিল, অন্যান্য দিন কিন্তু নটার সময়ই বা সাড়ে আটটার দিকেই হালকা রোদ উঠে যায়। তো আমরা পৌঁছে গেছি আম্রকুঞ্জতে, আর এটা হচ্ছে মানকুণ্ডুর একটি জায়গা। এখানে পিকনিক স্পটই বলা যায় এবং নানা ধরনেরই এখানে অকেশন হতেই থাকে। আমি এখানে চার বছর ধরে আসছি। জায়গাটা এত সুন্দর আর এতটা বড় এরিয়া নিয়ে, মানে যে কি বলবো তোমাদের। ওপাশেও একটি স্পট রয়েছে, আর এই স্পটটার নাম আম্রকুঞ্জ। আর এখানে কাকা শ্বশুরকে দিয়ে ক্যামেরা ধরিয়েছি, হয়তো একটু আপ ডাউন হয়েছে ভালোই, তাও আমি ক্লিপটা কাটিনি, কারণ এটাই আমার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে যে কাকা শ্বশুরও আমার সাথে ব্লগ বানিয়েছে। তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ যে এখানে শুধু আমরা নই, এখানে অনেকগুলো গ্রুপই এখানে রয়েছে। এবার এখানে সকালের খাওয়া দাওয়া আর কি স্টার্ট হয়ে গেছিলো, আর ও এসেই দেওয়া ধোয়া আরম্ভ করে দিয়েছিল। একটু পরে আমিও অ্যাড হব। একটা জিনিস এখানে বেশ আমার ভালো লাগে, এই পিকনিকটা যারা অর্গানাইজ করেছে শুভদা আর রেশমিদি, ওরা আমাদের ভীষণ ভালো বন্ধু এবং আমার বরের খুব ভালো অনেক বছরের বন্ধু, আমারও বন্ধু হয়ে গেছে আস্তে আস্তে। তো ওরা কখনো আলাদাভাবে আমাদের দেখেনি, এটাই ভালো লাগে যে এসে নিজেদের মতো আমরা এখানে কাজ বাজ করি, মানে এই জন্যই, মানে এই টানটাতেই আর কি যাওয়া। একটু বাদ থেকে তোমরা আমাকেও দেখবে যে দেওয়া ধোয়া করতে, আর এই ব্যাপারটা কিন্তু ভীষণ এনজয় করি আমি। তো এখানে সকালের খাবার দাবার খাওয়া শুরু করে দিয়েছি। এখানে সকালের খাবারে ছিল হচ্ছে কচুরি, আলুর দম আর হচ্ছে একটি করে কালো মিষ্টি। ও কালো মিষ্টি বলাটা ভুল হবে, ভদ্র ভাষায় বলি যে একটা করে পান্তুয়া। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখানে অ্যারেঞ্জ করি যে নানা রকম খেলার, প্রতি বছরই এখানে নানা রকম খেলাধুলা করা হয়। সকালের খাবার হয়েছে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এখন এখানে কফি বানানো হচ্ছে। আর এই যে যে তোমাদের ওয়েদারটার কথা বললাম, এখনও হালকা হালকা রোদ উঠছে, পুরোপুরি ওঠেনি। এই সময় কফির মজাটা নিতে ভীষণই ভালো লাগবে।
আর আমি কি করব কি করছি নিজেও জানি না। বলে না মানুষ উত্তেজিত হয়ে গেলে নানা রকম হারকাত করতে থাকে, সেই হচ্ছে আমার ব্যাপার। কি করব বুঝতে পারছি না, খুব এক্সাইটমেন্ট ছিল মনের ভেতরে, কি নিয়ে কেন জানি না, তবে পিকনিকটা করে কিন্তু আমি ভীষণ মজা পেয়েছি। আর দেখো এখানে কি হচ্ছে।
আরে সবাইকে বলে দিতে বললাম তোমার নামটা, তুমি বলবে না? বলবে না? কেন বলবে না? বলে দাও সবাইকে, তোমার নামটা একবার বলে দাও। আচ্ছা আমি একটা কথা বলছি, সবাই শোনো। কি কথা বলছো তুমি? বলছি। কি বলছো? আবার আমি চুপ করবো কেন? আমি তোমাকে বলছি তোমার নামটা ভালো করে বলে দাও। তোমার নাম বলো। আমার নাম কেন বলবো? আমি এখন তোমার নাম বলতে বলছি। তোমার নাম বলো। আরে।
আচ্ছা, আমি যে তিন বছর এসেছি এর আগে কখনো এরকম মানে অনুষ্ঠান হয়নি এখানে। এই ফার্স্ট কোনো একটা টিম এসেছিল, তারাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল, তো ভাবলাম একবার দেখেই আসি, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখানে বাচ্চাদের খেলা চলছিল ball the drop on bucket. তো এইখানে অনেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, টিম অনুযায়ী, মানে ছোট বয়স থেকে আর কি বড় বয়স অবধি আলাদা আলাদাভাবে খেলানো হচ্ছিল। আর যার দায়িত্বটা আমার কাছে পড়েছিল, কি ইউনিক ইউনিক নাম যে তোমাদের কি বলবো, মানে যখন বাচ্চাগুলো এসে বলছিল নামগুলো, আমার মনে হয়েছিল ভীষণই ইউনিক ওদের নামগুলো। যাই হোক, এখানে বড়দের মানে মহিলাদের একটা খেলা ছিল, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। দুঃখের বিষয় হচ্ছে আমি পার্টিসিপেট করাতে এখানে ভিডিওটা কেউ আমাকে করে দিতে পারেনি। আর এইখানে সব খেলাধুলার শেষে এখন খাওয়া দাওয়ার টাইম চলে এসেছে, আর এখন আমাদের দেওয়া থাওয়া করবো আমরা। এই যে যেমন কথা তেমন কাজ, আমিও কিন্তু বাদ যাইনি, আমিও কিন্তু প্রত্যেক বছরই এই কাজটা করে থাকি। আর আমার কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে ব্যাপারটা কি হয়, বরকে ভাত বেড়ে দিতে গেলে খুব খুব জ্বালা হয়, আর এখানে এতগুলো মানুষকে কখন যে নানা রকম জিনিস দিয়ে দিই বুঝতেই পারি না। আসলে এখানে ব্যাপারটা হয়ে গেছিলো যেমন আমরা প্রত্যেকটা বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে গিয়ে যেমন বলি যে লেগ চাই বা হাড়ের পিস দরকার, তো এখানেও সেই ব্যাপারটাই হয়েছিল যে আমাকে বলছিল আর কি সবাই যে লেগ দিতে কিংবা হাড়ের পিস দিতে, তো আমি সেটা নেওয়ার জন্যই বারবার দৌড়াচ্ছিলাম আর বারবার আসছিলাম। পিকনিক কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, কিন্তু এই যে যে গ্রুপে এনারা ছিলেন, এনাদের এখনও রান্নাই শেষ হয়নি। না, হাসির কথা না, এটা দেখে অনেকটা বেশি খারাপ লাগছিল যে সন্ধ্যা হয়ে গেছে, রান্নাই বা কখন হবে, ওনারা খাওয়া দাওয়াই বা কখন করবেন, আর এখানের স্পটটা ওরা কখন ছাড়বেন। যাই হোক, আমাদের তো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিতে যাচ্ছি। আর এই জায়গাটায় সকালবেলা কত লোক ছিল, আর এখন মানে পুরো ফাঁকা। আবার এখানে আসা হবে একটা বছর পর দু হাজার ছাব্বিশে। আর ঠিক প্রত্যেক বছর এই টাইমটাতেই আমরা বেরোই, যখন রেশমিদি শুভদা বেরোয় তখনই আমরা বেরোই। আর আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, ভিডিও যারা যারা দেখছো আমার তরফ থেকে তাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো।